হ্যালো সবাইকে প্র্যাকটিস সেশন টেনে সবাইকে স্বাগতম অন্যান্য দিনের মতো এখন আমরা স্ট্রাকচার নিয়ে আলোচনা করব এবং আমরা শেষের দিকে ভোকাবুলারি নিয়ে আলোচনা করবো তাহলে এখন আমরা স্ট্রাকচারে যাওয়া যাক গতকাল আমরা টু থার্টি নাইন পর্যন্ত আমাদের কমপ্লিট হয়েছিল এবং এখন আমরা টু ফোরটি থেকে শুরু করব সাবজেক্ট প্লাস হ্যাভ অথবা হ্যাজ টু হ্যাভ প্লাস নাওনার অ্যাডজেক্টিভ এখানে হ্যাজ টু হ্যাভ মানে হলো কিছু থাকতে হবেই অর্থে কিছু থাকতে হবেই অর্থে আই হ্যাভ টু মানি আই হ্যাভ টু মানি আমার টাকা থাকতে হবেই আমার টাকা থাকতে হবেই এখানে সাবজেক্ট হিসেবে এখানে আই আসছে এরপরে হ্যাভ টু হ্যাভ হ্যাভ টু হ্যাভ প্লাস নাউন অথবা অ্যাডজেক্টিভ এখানে মানি এখানে মানি আছে মানি হলো একটি নাউন মানি হলো একটি নাউন এরপর শি ডাজ নট হ্যাভ টু হ্যাভ কার শি ডাজ নট হ্যাভ টু হ্যাভ কার শি হ্যাজ টু হ্যাভ কোয়ালিটি হি হ্যাজ টু হ্যাভ কোয়ালিটি ডু ইউ হ্যাভ টু হ্যাভ speaking power do you have to have good speaking power the boy has to have permanent house in Thaka city to marry his daughter you don't have to have mobile you don't have to have mobile subject plus had to plus <coughs> verb uh, plus have plus noun or adjective subject plus had to plus verb uh, সাবজেক্ট প্লাস হ্যাড টু প্লাস হ্যাভ প্লাস নাও নার অ্যাডজেক্টিভ কিছু থাকতে হয়েছিল কিছু থাকতে হয়েছিল অর্থে আই হ্যাড টু হ্যাভ কার আই হ্যাড টু হ্যাভ কার আই হ্যাড টু হ্যাভ কার আমার গাড়ি থাকতে হয়েছিল আমার গাড়ি থাকতে হয়েছিল শি ডিড নট হ্যাভ টু হ্যাভ ফ্রেন্ড শি ডিড নট হ্যাভ টু হ্যাভ ফ্রেন্ড ডেট দে হ্যাভ টু হ্যাভ মানি ডিড দে হ্যাভ টু হ্যাভ মানি ডেট নট দ্য বয়েজ হ্যাভ টু হ্যাভ প্যান্স টু ফোরটি টু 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 সাবজেক্ট প্লাস হ্যাড টু প্লাস ভাববে ফার্স্ট ফ্রম কোনো কিছু করতে হয়েছিল অর্থে কোনো কিছু করতে হয়েছিল অর্থে আই হ্যাড টু গো আই হ্যাড টু গো আমাকে যেতে হয়েছিল আই হ্যাড টু গো আমাকে যেতে হয়েছিল আই ডিড নট হ্যাভ টু ডু দ্য ওয়ার্ক আই ডিড নট হ্যাভ টু ডু দ্য ওয়ার্ক আই ডিড নট হ্যাভ টু ডু দ্য ওয়ার্ক আমাকে কাজটি করতে হয়নি শি ডিড নট হ্যাভ টু কাম হেয়ার শি ডিড নট হ্যাভ টু কাম হেয়ার ডেড দ্য বয় হ্যাভ টু লার্ন ডেট দ্য বয় হ্যাভ টু লার্ন ছেলেটি কী শিখতে হয়েছিল ছেলেটিকে কী শিখতে হয়েছিল ডিড নট হ্যাভ টু কাম উইথ মি কাম উইথ ইউ ডিড নট দে হ্যাভ টু কাম উইথ ইউ তাদেরকে তোমার সাথে আসতে হয়নি তাদেরকে তোমার সাথে আসতে হয়নি আই হ্যাড টু ডু মেনি থিংস ফর মাই কান্ট্রি আই হ্যাড টু ডু মেনি থিংস ফর মাই কান্ট্রি আই হ্যাড টু ডু মেনি থিংস ফর মাই কান্ট্রি টু ফোর্টি থ্রি আমার টাকা আছে আচ্ছা এখানে হ্যাভ হ্যাচ এর পরে নাও অথবা অ্যাবজেকটিভ হলে কারো আছে অর্থে আছে কারো কাছে কিছু অর্থে আমার টাকা আছে আই হ্যাভ মানি আমার টাকা আছে আই হ্যাভ মানি শি হ্যাজ কার শি হ্যাজ কার তার গাড়ি আছে শি হ্যাজ কার তার গাড়ি আছে ইউ হ্যাভ নো প্রবলেম ইউ হ্যাভ নো প্রবলেম তোমার সমস্যা নেই তোমার সমস্যা নেই দে হ্যাভ কার দে হ্যাভ কার তোমাদের কি গাড়ি আছে তোমাদের কি গাড়ি আছে হি সেট হ্যাজ সেট ব্রাদার হ্যাজ সেট ব্রাদার হ্যাভ দ্য বয়েজ দ্য বুকস হ্যাভ দ্য বয়েজ দ্য বুকস আই হ্যাড মানি আই হ্যাড মানি আমার টাকা ছিল শি হ্যাড নো কারি হ্যাড নোকার হ্যাড ইউনিম হ্যাড হ্যাড নট ব্রাদার হ্যাড নট ব্রাদার তারপরে টু ফোর্টি ফাইভ সাবজেক্ট প্লাস অথবা প্লাস থার্ড ফর্ম আই হ্যাভ ইটার্ন আই হ্যাভ আই হ্যাভ আমি খেয়েছি আই হ্যাভ আমি খেয়েছি আই হ্যাজ আই শি হ্যাজ কাম শি হ্যাজ কাম শি হ্যাজ কাম সে এসেছে দ্য গার্ল হ্যাজ নট গন দ্য গার্ল হ্যাজ নট গন মিটে যায়নি হ্যাভ ইউ সিন হ্যাভ ইউ সিন তুমি কি দেখেছ হ্যাভ ইউ সিন তুমি কি দেখেছ হ্যাজ নট শি টোল্ড ইউ হ্যাজ নট শি টোল্ড ইউ সে কি তোমাকে বলেনি আই হ্যাভ টোল্ড ইউ মেনি টাইমস আই হ্যাড আই হ্যাভ টোল্ড ইউ মেনি টাইমস টু ফোর্টি সিক্স সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভাবেন থার্ড ফর্ম কেউ কোনো কিছু করছিলো দূর অতীত আই হ্যাড ইটেন আই হ্যাড ইটেন আমি আমি খেয়েছিলাম আই হ্যাড ইটেন আমি খেয়েছিলাম দে হ্যাড নট সিন দে হ্যাড নট সিন তারা দেখেছিল না তারা দেখেছিল না তুমি কি তাকে তুমি কি তাকে দুই বছর আগে বলেছিলে হ্যাড ইউ টোল্ড হিম টু ইয়ার্স আগো হ্যাড ইউ টোল্ড হিম টু ইয়ার্স আগো টু ফোরটি সেভেন টু ফোর্টি সেভেন সাবজেক্ট প্লাস হ্যাভ্যাস প্লাস ফিনিশড সাবজেক্ট প্লাস হ্যাভ প্লাস ফিনিশড সাবজেক্ট প্লাস হ্যাভ হ্যাস প্লাস ফিনিশড প্লাস ভার্ভের সাথে আইএনজি আই হ্যাভ ফিনিশড ইটিং আই হ্যাভ ফিনিশড ইটিং আমার খাওয়ার আমি খাওয়া শেষ করেছি আমি খাওয়া শেষ করেছি শি হ্যাজ নট ফিনিশড রিটিং রাইটিং শি হ্যাজ নট ফিনিশড রাইটিং তুমি কি পড়া শেষ করেছো হ্যাভ ইউ রিডিং এ হ্যাভ ইউ রিডিং হ্যাজ নট শি ফিনিশড কুকিং হ্যাজ নট শি ফিনিশড কুকিং টু ফোরটি এইট সাবজেক্ট প্লাস হ্যাভ অথবা হ্যাজ বিন সাবজেক্ট প্লাস হ্যাভ অথবা হ্যাজ বিন প্লাস নাম অ্যাবজেক্টিভ কেউ কোনো কিছু হয়ে গেছে অর্থে হি হ্যাজ বিন গুড হি হ্যাজ বিন গুড সে ভালো হয়ে গেছে হি হ্যাজ বিন গুড সে ভালো হয়ে গেছে দে হ্যাভ নট বিন ব্যাড দে হ্যাভ নট বিন ব্যাড তারা খারাপ হয়ে যায়নি দে হ্যাভ নট বিন ব্যাড তারা খারাপ হয়ে যায়নি ফিফটি হ্যাব ইউ বিন ক্রেজি হ্যাবিউ বিন ক্রেজি তুমি কি পাগল হয়ে গেছো হ্যাবিউ বিন ক্রেজি তুমি কি পাগল হয়ে গেছো হ্যাজ নট হি বিন ইউর এনিমি হ্যাজ নট হি বিন ইউর এনিমি সেই কি তোমার শত্রু হয়ে যায়নি সেই কি তোমার শত্রু হয়ে যায়নি আর টু ফোর্টি নাইন সাবজেক্ট প্লাস হ্যাব অথবা হ্যাজ বিন মেড সাবজেক্ট অথবা সাবজেক্ট প্লাস হ্যাব অথবা হ্যাজ বিন মেড প্লাস নামজেক্টিভ কাউকে কিছু বাড়ানো হয়েছে কাউকে কিছু বাড়ানো হয়েছে আমরা একজন শিক্ষক আমাকে একজন শিক্ষক বানানো হয়েছে আই হ্যাভ বিন মেড এ টিচার আই হ্যাভ বিন মেড এ টিচার আই হ্যাভ বিন মেড এ টিচার আমাকে একজন শিক্ষক বানানো হয়েছে শি হ্যাজ বিন মেড ইওর সিস্টার শি হ্যাজ বিন মেড ইওর সিস্টার শি হ্যাজ বিন মেড শি হ্যাজ বিন মেড ইওর সিস্টার তাকে তোমার বোন বানানো হয়েছে শি হ্যাজ নট বিন মেড ব্যাড শি হ্যাজ নট বিন মেড ব্যাড তাকে খারাপ বানানো হয়নি হ্যাভ ইউ বিন মেড এ সিঙ্গার ইউ বিন মেড এ সিঙ্গার তোমাকে কি গায়ক বানানো হয়েছে टू फिफ्टी सबजेक्ट प्लस प्लस नाउन अबजेक्ट हो आई हेड बीन मेरी टीचर आई हेड बीन मेरीड टीचर आई आई हेड नॉट बीन मेरिडेड टीचर हेड आई बीन मेरीड टीचर हैड नॉट आई बीन मेरीड टीचर টু ফিফটি ওয়ান সাবজেক্ট প্লাস হ্যাভ অথবা হ্যাজ বিন মেড হ্যাভ অথবা হ্যাজ বিন মেড প্লাস হাব ফার্স্ট ফ্রম আমাকে দিয়ে কাজটি করানো হয়েছে ওয়ার্ক আই হ্যাভ বিন মেড টু টু ডু দা ওয়ার্ক আমাকে দিয়ে কাজটি করানো হয়েছে তাকে দিয়ে গাড়িটি কেনানো হয়নি তাকে দিয়ে গাড়িটি কেনানো হয়নি হি হ্যাজ হি হ্যাজ নট বি মেড টু বাই দ্য কার হি হ্যাজ নট বি মেড টু বাই দ্য কার তোমাকে দিয়ে কি পড়াশোনা হয়েছে হ্যাভ ইউ বেন মেড টু teach have you been made to teach i have been made to do thing uh, many things for my family I, i have been made to do many things for my country to to, to, to subject plus had been made to plus verb er past হয়েছিল অর্থে আমাকে দিয়ে কাজটি করানো হয়েছিল আমাকে দিয়ে কাজটি করানো হয়েছিল i have been made to do the work i have been made টু ডু the ওয়ার্ক শি হ্যাড নট বিন মেড টু ক্লিন ইট নট শি হ্যাড নট বিন মেড টু ক্লিন ইট দে হ্যাভ টু ডু দে বিন টু ফিফটি থ্রি সাবজেক্ট প্লাস হ্যাভ অথবা হ্যাজ প্লাস পার্সোন প্লাস হাবের সাথে আইএনজি কেউ কাউকে কিছু করতে দেখেছে আই হ্যাভ সিন রিডিং আই হ্যাভ সিন হিম রিডিং আমি তাকে পড়তে দেখেছি আমি তাকে পড়তে দেখেছি হি হ্যাজ সিন মি কামিং হি হ্যাজ সিন মি কামিং সে আমাকে আসতে দেখেছে হ্যাভ ইউ সিন মি ডুইং দিস হ্যাভ ইউ সিন মি ডুইং দিস তুমি কি আমাকে এটা করতে দেখেছো আই হ্যাভ সিন ইউ টকিং উইথ দ্য বয় মেনি টাইমস টু ফিফটি ফোর সাবজেক্ট প্লাস হ্যাডবেন প্লাস পার্সন প্লাস ভরস্য আইএনজি অনেক অতীত বোঝাতে অনেক অতীত বোঝাতে হ্যাড সিন হ্যাড সিন মানে অনেক অতীত বোঝাতে সাবজেক্ট প্লাস হ্যাড সিন প্লাস পার্সন প্লাস ভাবের সাথে আইএনজি অনেক অতীত বোঝাতে আই হ্যাভ আই হ্যাড সিন ইউ গোয়িং আই হ্যাড সিন ইউ গোয়িং আমি তোমাকে যেতে দেখেছিলাম আই হ্যাড সিন ইউ গোয়িং আমি তোমাকে যেতে দেখেছিলাম শি হ্যাড নট সিন মি প্লেয়িং শি হ্যাড নট সিন মি প্লেইং হ্যাড দ্য সিন ইউ কামিং হ্যাড দ্য সিন ইউ কামিং টু ফিফটি ফাইভ সাবজেক্ট প্লাস স প্লাস পার্সন প্লাস ভাবের সাথে আইএনজি আই হিম কামিং আই স আমি তাকে আসতে দেখেছিলাম আমি তাকে আসতে দেখেছিলাম আই ডেড নট সি হিম কামিং ডিড ইউ সি মি ডুইং ইট তুমি কি এটা আমাকে করতে দেখেছিলে টু ফিফটি সিক্স সাবজেক্ট প্লাস সব প্লাস পার্সন প্লাস ভাবে ফার্স্ট ফর্ম এর মানে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলাম আই স হিম প্লে আই স হিম প্লে আই স হিম প্লে নেক্সট পেজ स मी डू दय स मिलार्न दय स मिलर्ण आई डिट नट सी हार ओेट आई डिट नट सी हार ओेट और डिट दी दम इट टू फिफ्टी सेवेन सबजेक्ट प्लस बी भार प्लस नाउनर एबजेक्टिव हे बोधक अर्थे हे बोधक अर्थे आई एम गुड आई एम गुड आम भलो हि इज नट बैड हि इज नट बैड से खराब না আর ইউ স্টুডেন্ট আর ইউ স্টুডেন্ট তুমি কি ছাত্র আর ইউ স্টুডেন্ট তুমি কি ছাত্র দে আর মাই ফ্রেন্ডস দে আর মাই ফ্রেন্ডস তারা আমার বন্ধু দ্য বয় ইজ নট ব্যাড দ্য বয় ইজ নট ব্যাড ইজ শাহিদা রাফেন্স মাদার ইজ শাহিদা রাফিন্স মাদার শাহিদা কি রাফিনের মা আর নট দ্য গার্লস ইয়োর স্টুডেন্টস আর নট দ্য গার্লস ইয়োর ইস্টুডেন্টস মেয়েরা কি তোমার ছাত্রী না আর দ্য গুড আর ওই গুড আর ওই গুড আমাৰ কি ভাল আৰু এই গোট আৰু এই গোট আমাৰ কি ভাল ৱাছ ৱাৰ এইখনে এশ নতীত হৈছে আই ওয়াজ ইউর ফ্রেন্ড আই ওয়াজ ইয়োর ফ্রেন্ড আমি তোমার বন্ধু ছিলাম আই ওয়াজ ইয়োর ফ্রেন্ড আমি তোমার বন্ধু ছিলাম হি ওয়াজ নট মাই টিচার হি ওয়াজ নট মাই টিচার সে আমার শিক্ষক ছিল না ওয়ার ওয়াই ওয়াই ইউ হিজ ফ্রেন্ড ওয়াই ইউ হিজ ফ্রেন্ড ওয়াই ইউ হিজ ফ্রেন্ড সে কি তার বন্ধু ছিল হি ওয়াজ মাই স্টুডেন্ট হি ওয়াজ মাই স্টুডেন্ট সে আমার ছাত্র ছিল দে আর নট আওয়ার এনিমি দে আর নট আওয়ার দে ওয়াই নট আওয়ার এনিমি তার আমাদের শত্রু ছিল না ওয়াজ সে কি তোমার বন্ধু ছিল ওয়াজ দা গার্ল ইউর সিস্টার ওয়াজ্টার মেয়েটি কি তোমার বোন ছিল ওয়াজ দা ম্যান ব্যাড ওয়াজ দ্য ম্যান লোকটি কি খারাপ ছিল করছে করছিল অর্থে আই এম ডুইং আই এম ডুইং আই এম ডুইং আমি যাচ্ছি আই এম আই এম গোয়িং সরি আই এম গোয়িং আমি যাচ্ছি আই এম ডুইং আমি করছি হি ইজ নট কামিং হি ইজ নট কামিং সে আসছে না আর ইউ গোয়িং আর ইউ গোয়িং তুমি কি যাচ্ছ আর ইউ গোয়িং তুমি কি যাচ্ছো আর নট ডেটিং আর নট ডেটিং তারা কি খাচ্ছে না তার কি খাচ্ছে না আই এম গোয়িং টু ক্লাস উইথ মাই ফ্রেন্ডস বাই বাস আই এম আই এম গোয়িং টু ক্লাস উইথ মাই ফ্রেন্ডস বাই বাস শি ইজ নট কামিং টুডে শি ইজ নট কামিং টুডে বিকজ শি হ্যাজ সাম প্রবলেম বিকজ শি হ্যাজ সাম বিকজ শি হ্যাজ সাম প্রবলেম এখানে অতীত বোঝাতে সে আসছিল হি ওয়াজ কামিং হি ওয়াজ কামিং সে অপেক্ষা করেনি হি ওয়াজ নট ওয়েটিং হি ইজ নট ওয়েটিং সে কি তোমাকে সাহায্য করতে এসেছিলো হি হ্যা ওয়াজ হি কামিং টু হেল্প ইউ ওয়াজ হি কামিং টু হেল্প ইউ টু ফিফটি নাইন টু ফিফটি নাইন সাবজেক্ট প্লাস বিভার প্লাস সাপোসড সাপোস টু প্লাস ভাবের সাথে আই এনজি আই এম সাপোসড আই এম সাপোসড টু গো আই এম সাপোসড টু গো আমার যাওয়ার কথা আছে আই এম সাপোসড টু গো সাপোসড টু মানে কথা আছে অথবা ছিল অর্থে সাপোজ টু মানে কথা আছে অথবা ছিল অর্থে সাপোজ টু মানে কথা আছে অথবা ছিল অর্থে সাপোজ টু মানে কথা আছে অথবা ছিল অর্থে আই এম সাপোজ টু গো আমার যাওয়ার কথা আছে শি ইজ নট সাপোজ টু কাম তার যাওয়ার কথা নেই তার আসার কথা নেই আর ইউ সাপোজ টু ডু ইট আর ইউ সাপোজ টু ডু ইট তোমার কি এটা করার কথা আছে আর দে সাপোজ টু গো টু ক্লাস অ্যাট ফোর পি এম টুডে উইথ মাই ফ্রেন্ড বা বাস ফ্রম মাই হোম ফ্রম মাই হোম আই ওয়াজ সাপোজ টু গো আই ওয়াজ সাপোজ টু গো আমার যাওয়ার কথা ছিল আমার যাওয়ার কথা ছিল was she was not supposed to do it she was not supposed to do it was not she supposed to do it i was supposed to help you i was supposed to help you but i could not help you because i had some problem স্ট্রাকচার ক্লাস এখানেই সমাপ্ত এখন আমরা বোকাবলি সেশন চলে যাব পাউন্স ছো মারা পাউন্স ছো মারা পাউন্স ছো মারা পাউন্স ছো মারা পাউন্স পাউন্সড পাউসড পাউন্স পাউন্সড পাউন্স পাউন্সড ধর্ম ধর্মপ্রচার করা পেচ ধর্ম প্রচার করা প্রেচ ধর্মপ্রচার করা পেচ ধর্মপ্রচার করা পেচ প্রচার করা পেচ প্রেসেস্টার প্রস্তুত করা প্রস্তুত করা প্রস্তুত করা প্রিপেয়ার প্রস্তুত করা প্রেজেন্ট উপহার দেওয়া প্রেজেন্ট উপহার দেওয়া প্রেজেন্ট উপহার দেওয়া প্রেজেন্ট প্রেজেন্টেড প্রেজেন্টেড প্রিজার্ভ সংরক্ষণ করা প্রিজার্ভ সংরক্ষণ করা প্রিজার্ভ সংরক্ষণ করা প্রিজার্ভ সংরক্ষণ করা প্রিজার্ভ প্রিজার্ভ প্রি সভাপতিত্ব করা প্রি সভাপতিত্ব করা প্রি সভাপতিত্ব করা প্রি সভাপতিত্ব করা প্রিসাইড প্রিসাইডেড প্রিসাইডেড প্রেস ছাপা দেওয়া প্রেস ছাপা দেওয়া প্রেস ছাপা দেওয়া প্রেস প্রেসড প্রেস প্রেজিয়ম অনুমান করা প্রেজিয়ম অনুমান করা প্রেজিয়ম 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 পেটেন্ট ভান করা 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 পেটেন্ট পেটেন্টেড পেটেন্টের প্রসিড অবসর হওয়া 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 প্রসিড প্রসিডেড প্রসিডেড প্রোক্লেম প্রোক্লেম ঘোষণা করা প্রোক্লেম ঘোষণা ঘোষণা করা প্রোক্লেম ঘোষণা করা প্রোক্লেম না প্রক্লেমড প্রক্রিয়েট সন্তান উৎপাদন করা সন্তান উৎপাদন করা প্রক্রিয়েট সন্তান উৎপাদন করা প্রক্রিয়েট সন্তান উৎপাদন করা সন্তান উৎপাদন করা প্রক্লেম ঘোষণা করা প্রোক্ম ঘোষণা করা প্রকলেম ঘোষণা করা প্রেম ঘোষণা করা প্রেম ঘোষণা করা প্রোক্লেম ঘোষণা করা প্রোক্লেম প্রোক্লেমড প্রোক্লেমড প্রডিউস উৎপাদন বা উপস্থাপন করা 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 প্রোগ্রেস উন্নতি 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 করা প্রোগ্রেস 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 প্রহাবিট নিষেধ করা প্রহাবিট নিষেধ করা প্রহাবিট নিষেধ করা প্রহাবিট নিষেধ করা প্রসিকিউট অভিযোগ করা প্রসিকিউট অভিযোগ করা প্রসিকিউট অভিযোগ করা প্রসিকিউট অভিযোগ করা প্রসিকিউটেড প্রসিকিউটেড প্রোটেক্ট সুরক্ষা করা প্রোটেক্ট সুরক্ষা করা প্রোটেক্ট সুরক্ষা করা প্রোটেক্ট সুরক্ষা করা প্রোটেক্টেড প্রোটেক্টেড প্রোটেস্ট প্রতিবাদ করা প্রোটেস্ট প্রতিবাদ করা প্রোটেস্ট প্রতিবাদ করা প্রোটেস্ট প্রতিবাদ করা প্রোটেস্ট প্রোটেস্টেড প্রোটেস্টেড প্রুফ প্রমাণ বা পরীক্ষা করা প্রুফ প্রমাণ বা পরীক্ষা করা প্রুফ প্রমাণ বা পরীক্ষা করা প্রুফ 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 প্রোভাইড সংস্থান বা সরবরাহ করা প্রোভাইড সংস্থান বা সরবরাহ করা প্রোভাইডেড প্রোভাইডেড প্রোভাইড সংস্থান বা সরবরাহ করা প্রোভাইড প্রোভাইডেড প্রোভাইডেড পাবলিশ প্রকাশ করা পাবলিশ প্রকাশ করা পাবলিশ প্রকাশ করা পাবলিশ পাবলিশড পাবলিশড পাঁচ ঘুষি মারা পাঁচ ঘুষি মারা পাঞ্চ ঘুষি মারা পাঞ্চ ঘুষি মারা পাঁচ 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 পারচেস ক্রয় করা পারচেস ক্রয় করা পারচেস ক্রয় করা পারচেস ক্রয় করা পারচেস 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 পিউরিফাই পবিত্র পরিষ্কার করা পিউরিফাই পবিত্র বা পরিষ্কার করা পিউরিফাই পবিত্র বা পরিষ্কার করা পিউরিফাই পিউরিফাইড পিউরিফাইড পাজল বিভ্রান্ত করা পাজল বিভ্রান্ত করা পাজল বিভ্রান্ত করা পাজল পাজল বিভ্রান্ত করা পাজল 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 কোয়ারেল ঝগড়া করা কোয়ারেল ঝগড়া করা কোয়ারেল ঝগড়া করা কোয়ারেল ঝগড়া করা কোয়ারেল কোয়ারেল্ট কি লাইনে দাঁড়ানো কিউই লাইনে দাঁড়ানো কিউই লাইনে দাঁড়ানো কিউই কিউট কিউট কোয়ান শান্ত করা কোয়টেন শান্ত করা কোয়টেন শান্ত করা কোয়টেন শান্ত করা কোয়টেন কোয়াটেন্ট কোয়াটেন্ট কোয়ালিফাই যোগ্য করে তোলা কোয়ালিফাই যোগ্য করে তোলা কোয়ালিফাই যোগ্য করে তোলা কোয়ালিফাই কোয়ালিফাইড কোয়ালিফাইড কুইন রানী সুলভ আচরণ করা কুইন রানী সুলভ আচরণ করা কুইন রানী সুলভ আচরণ করা কুইন কুইন্ট কুইন্ট কোশ্চেন প্রশ্ন বা জেরা করা কোশ্চেন প্রশ্ন বা জেরা করা কোশ্চেন কোশ্চেন কোশ্চেন্ট ক্লাস এখানে সমাপ্ত পরবর্তী ক্লাসটা যারা বা প্র্যাকটিসটা যারা দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আইকনে ক্লিক করে রাখবেন ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টস করে মন্তব্য জানাবেন ধন্যবাদ